ওটি বেলবেন বাজবি না বেটা, আস্তে তোলা লাগবি।
এই ঘটনা হলো দেখা যাচ্ছে আধার জঙ্গলের মধ্যে দিয়ে যায়, ওরা পিছ দিয়ে উঠিচ্ছি।
এই দেখো
Muaz Bhai দেখা তো
চার পয়েন্ট পাঁচ কিলো দেখাচ্ছে। এটি হচ্ছে প্রোগ্রাম। এই দেখো
ঘুরে গেলে চার পয়েন্ট পাঁচ কিলো।
তো সবাই আগে চলে গেছে, যে শান্ত আছে আর পিছে পাগলা ঘোড়া নিয়ে আমরা তিনজন যাচ্ছি, কই যাচ্ছি জানি না। একজনের গুগল ম্যাপ না আগে আগে গেল, আমরা এই চারজন একা পড়ে গেছি। এই সবাই হচ্ছে হাইওয়েতে ছিলাম তো, হুট করে হচ্ছে ভাইয়ারা ভিতরের রোডে গেছে, আমি দেখি নাই, ওই সামনের জন বলে দেখছে, তারপর আমরা একা হয়ে গেছি।
শোনো, এই মেসেঞ্জার গ্রুপে লোকেশন দেওয়া আছে, সাইডে দিছে। হ্যাঁ কে গেল?
ওই যে ওই গেছে, ওই গেল, সাকিব গেল।
সাকিব গেল।
আসো আসো, রাস্তাগুলো অনেক সুন্দর, গ্রামের রাস্তা। কি হয়েছে? আরে তুমি অন্য কাকু দাও, অনেক এক দাও। এ অনেক, এরা এই রাস্তা চলো তো,
উল্টা দেখাচ্ছে তো ওটা ওইদিকে।
সেটাই তো মনে হচ্ছে।
না না ভাই, তুষার ভাই যে লোকেশন দিয়েছে ওই লোকেশন অনুযায়ী তো আসিচ্ছি।
তুমি কি এই সোজাসুজি দেখাচ্ছিল নাকি বেঁকা দেখাচ্ছিল? চলো চলো, দাও কোপ দাও, কোপ দাও, তুমি দাও, এক কোপ দাও।
সামনে যাতে থাকো, আরেকটা রাস্তা দেখাবি নি। ওটাই
ঘোরা ঘোরা, ওটা না ওটা না,
আচ্ছা গুগল ম্যাপ দেখি আজকে কই নিয়ে যায়, দেখি গুগল ম্যাপ কই নিয়ে যায়।
রাস্তা কোথায় নিয়ে যায় দেখবো, উপরওয়ালা দেখবে।
দেখছে অনুষ্ঠানে আমরা পিচ দিক দিয়ে উঠতেছি। চাচি এই পাশ দিয়ে রাস্তা আছে নাকি? এ চলো চলো, একটা তো মোটরসাইকেলের সাপ দেখতেছি না, একটা তো মোটরসাইকেলের সাপ দেখতেছি না।
কিন্তু জায়গা এরকম বিলের মধ্যে, আমি জায়গার ভিডিও দেখেছি, চার পাশ দিয়ে কলা বাগান আর মাঝখানে একটা জায়গা, বুঝতে পারছো?
হাত দেখে লাভ নেই ভাই, দাঁড়াও।
জায়গার ভিডিও দেখো তুমি, চার পাশ দিয়ে কলা।
আরে চলো এটা দিয়ে যাই, চলো গুগল ম্যাপ দেখি কি দেখায়, চলো।
ওই ভাই ইভেন্ট ভাঙি যাবে আমার।
ওই
আরে
তুলতে পারবো না ভাই।
আরে না, আমরা চেয়ারে তুলে দিব, উঠে এমনি উঠে যাবি।
ওটি বেলবেন বাজবি না বেটা, আস্তে তোলা লাগবি।
এই ঘটনা হলো দেখা যাচ্ছে আদার জঙ্গলের মধ্যে দিয়ে যায়, ওরা পিছ দিয়ে উঠিচ্ছি।
এই দেখো চার পয়েন্ট পাঁচ কিলো দেখাচ্ছে।
মজ ব্যাগ দেখা তো,
এটি হচ্ছে প্রোগ্রাম। এই দেখো
ঘুরে গেলে চার পয়েন্ট পাঁচ কিলো।
এই আসলে ভুল রাস্তায় ঢুকছে, এদিকে ঢুকা লাগবে। চলো,
আমরা ভুলে ঢুকেছি ভাই, ভুল হয়েছে রাস্তা।
হ্যাঁ
এই দেখো এখন দেখাচ্ছে এটি,
জায়গার নামটা কোথায় দেখো তো।
এটা আমরা এখানে আছি এখন। হ্যাঁ
হ্যাঁ
ওইটা স্যাটেলাইট করো তো আগে, লোকেশনটাকে স্যাটেলাইট করো।
ধরো তো ভাই।
তুমি তোমার ফোনে এমবি নেই?
লোকেশন দেখতে পারো না।
হটস্পট দাও তো, হটস্পট দাও।